আসসালামু আলাইকুম সুধী দর্শক, সকলকে আলোকিত রাঙামাটি রাত আটটা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। Kaptai হ্রদে দ্রুত ড্রেজিংয়ের জন্য নয়শো সাতাত্তর কোটি টাকা ডিপিপি পাঠানো হয়েছে, জেলা প্রশাসক। পার্বত্য তিন জেলায় বেড়েছে এসএসসি পাশের হার। আন্তর্জাতিক নার্স দিবস উপলক্ষে রাঙামাটিতে আলোচনা সভা। Kaptai এসএসসিতে পাশের হার সত্তর দশমিক ছয় দুই ভাগ, জিপিএ ফাইভ পেয়েছে সাতান্ন জন। নাইক্ষ্যংছড়ি সীমান্তে আরাকান আর্মির গুলিতে বাংলাদেশি নিহত। সুধী দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। Kaptai হ্রদের দ্রুত ড্রেজিংয়ের জন্য নয়শো সাতাত্তর কোটি টাকা ডিপিপি পাঠানো হয়েছে, জেলা প্রশাসক। Kaptai হ্রদে দ্রুত সময়ের মধ্যে ড্রেজিং কার্যক্রম পরিচালনা করতে নয়শো সাতাত্তর কোটি টাকা ডিপিপি পাঠানো হয়েছে। প্রকল্পটি বাস্তবায়ন হয়ে গেলে ড্রেজিং কার্যক্রম দ্রুত শুরু করা হবে বলে জানিয়েছেন রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। রবিবার বারোই মে সকাল দশটায় রাঙামাটি জেলা প্রশাসনের উদ্যোগে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে রাঙামাটি জেলার আইনশৃঙ্খলা কমিটির সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জেলা প্রশাসক আরও বলেন, Kaptai হ্রদের কাট্টলি বিলে মাছের পোনা অবমুক্ত করলে মাছের পোনা কেউ ধরতে পারবে না। এই জন্য বিএফডিসিকে এই বিষয়ে অবহিত করা হয়েছে এবং মাছ ধরা বন্ধকালীন সময় কেউ যাতে পোনা মাছ শিকার করতে না পারে সেই জন্য Kaptai হ্রদে নৌ পুলিশের সহায়তায় অভিযান পরিচালনা অব্যাহত রাখা হবে। আইনশৃঙ্খলা সভায় এই সময় অন্যান্যের মধ্যে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জুবাইদা আক্তার, জেলা পুলিশ সুপার মীর আবু তৌহিদ, জেলা সিভিল সার্জন ডাক্তার নয়ন খিসা প্রমুখ উপস্থিত ছিলেন। আইনশৃঙ্খলা সভায় রাঙামাটিতে খেলাধুলার মান উন্নয়নের উপর গুরুত্ব আরোপ করে জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান বলেন, খেলাধুলার মান উন্নয়নের লক্ষ্যে এখানে বিকেএসপির শাখা প্রতিষ্ঠা করা হবে। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন চল্লিশ একর জায়গা সন্ধান করার জন্য জায়গার সন্ধান পেলে রাঙামাটিতে কার্যক্রম শুরু করা হবে। এছাড়া আইনশৃঙ্খলা সভায় Kaptai হ্রদের সমস্যা ও সম্ভাবনা, পাহাড় কাটা ও গাছ পোড়ানো বন্ধ, মাদকমুক্ত শহর গড়ে তোলা সহ জেলা আইনশৃঙ্খলা স্বাভাবিক রাখতে বিভিন্ন আলোচনা করা হয়। পার্বত্য তিন জেলায় বেড়েছে এসএসসি পাশের হার। পার্বত্য চট্টগ্রামের তিন জেলায় মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে এসএসসি পরীক্ষায় পাশের হার বেড়েছে। রাঙামাটি জেলায় বাহাত্তর দশমিক সাত দুই শতাংশ, খাগড়াছড়ি জেলায় বাহাত্তর দশমিক দুই পাঁচ শতাংশ এবং বান্দরবান জেলায় পাশের হার বাহাত্তর দশমিক সাত শূন্য শতাংশ। এই তিন জেলায় গত বছর পাশের হার ছিল যথাক্রমে সাতষট্টি দশমিক নয় দুই শতাংশ, আটষট্টি দশমিক তিন সাত শতাংশ এবং সত্তর দশমিক তিন শূন্য শতাংশ। রবিবার বারোই মে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের প্রকাশিত ফল বিশ্লেষণ করে এই তথ্য জানা গেছে। চট্টগ্রাম শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক professor A M M Mujibur Rahman গণমাধ্যমকে বলেন, চট্টগ্রাম শিক্ষা বোর্ডের ফলে সবসময় তিন পার্বত্য জেলায় পাশের হার কম থাকে, এবার তিন জেলায় পাশের হার বেড়েছে। চট্টগ্রাম শিক্ষা বোর্ডে পাশের হার এবং জিপিএ ফাইভ প্রাপ্তিতে এগিয়ে রয়েছে ছাত্রীরা। ছাত্রদের পাশের হার বিরাশি দশমিক দুই নয় শতাংশ আর ছাত্রীর পাশের হার তিরাশি দশমিক দুই এক শতাংশ। সব মিলিয়ে চট্টগ্রাম শিক্ষা বোর্ডে পাশের হার বিরাশি দশমিক আট শূন্য শতাংশ। আন্তর্জাতিক নার্স দিবস উপলক্ষে রাঙামাটিতে আলোচনা সভা। আধুনিক নার্সিং স্বাস্থ্য পরিচর্যার অগ্রদূত ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিন ও আন্তর্জাতিক নার্স দিবস পালন উপলক্ষে রাঙামাটিতে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আমাদের নার্স আমাদের ভবিষ্যৎ, অর্থনৈতিক শক্তি, নার্সিং সেবার ভিত্তি, এই প্রতিপাদ্যে রবিবার সকাল দশটায় রাঙামাটি জেনারেল হাসপাতাল সম্মেলন কক্ষে দিবসটির তাৎপর্য তুলে ধরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
রাঙামাটি জেনারেল হাসপাতালের senior staff nurse Mitu Talukdar সঞ্চালনায় ও জেনারেল হাসপাতালের উপসেবা তত্ত্বাবধায়ক দীপ্তি রানী চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন জেলা সিভিল সার্জন ডাক্তার নয়ন খিসা। আলোচনা সভার আগে জেনারেল হাসপাতালের সকল স্তরের নার্সিং কর্মকর্তাদের অংশগ্রহণে জিমনেশিয়াম প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। সভা শেষে কেক কাটা হয় এবং রোগীদের মাঝে মিষ্টি বিতরণ করা হয়। Kaptai এসএসসিতে পাশের হার সত্তর দশমিক ছয় দুই ভাগ, জিপিএ ফাইভ পেয়েছে সাতান্ন জন। সারা দেশে একযোগে রোববার বারোই মে প্রকাশিত হল দুই হাজার চব্বিশ সালের এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল। এবছর এসএসসি ফলাফলে Kaptai উপজেলায় গত বছরের তুলনায় কমেছে পাশের হার এবং জিপিএ ফাইভ পাওয়ার সংখ্যা। Kaptai উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস কর্তৃক প্রাপ্ত ফলাফলে এবছর Kaptai উপজেলা থেকে দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত এসএসসি পরীক্ষায় অংশ নেয় এক হাজার আঠাশ জন পরীক্ষার্থী। এর মধ্যে পাশ করেছে সাতশো ছাব্বিশ জন এবং শতকরা পাশের হার সত্তর দশমিক ছয় দুই ভাগ। গত বছর দুই হাজার তেইশ সালে পাশের হার ছিল ছিয়াত্তর দশমিক পাঁচ চার ভাগ। এছাড়া এবছর দুই হাজার চব্বিশ সালে মোট জিপিএ ফাইভ পেয়েছে সাতান্ন জন। গত বছর দুই হাজার তেইশ সালে জিপিএ ফাইভ পেয়েছিল পঁচাত্তর জন। এদিকে এবছর Kaptai উপজেলায় অংশ নেওয়া তেরোটি মাধ্যমিক বিদ্যালয় থেকে মাত্র পাঁচটি বিদ্যালয়ের শিক্ষার্থী জিপিএ ফাইভ পেয়েছে। এর মধ্যে Kaptai নৌবাহিনী স্কুল থেকে আটত্রিশ জন, Kaptai বিইউবি উচ্চ বিদ্যালয় হতে বারো জন, Kaptai উচ্চ বিদ্যালয় থেকে দুই জন, Kaptai শহীদ শামসুদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয় থেকে চারজন এবং নারায়ণগিরি স্কুল থেকে একজন শিক্ষার্থী জিপিএ ফাইভ পেয়েছে। অপরদিকে দাখিল পরীক্ষায় Kaptai য়ে পাশের হার সাতানব্বই দশমিক নয় শূন্য ভাগ। এবছর উপজেলা দুইটি মাদ্রাসা হতে পঁচানব্বই জন পরীক্ষার্থী অংশ নিয়ে পাশ করেছে তিরানব্বই জন পরীক্ষার্থী। তার মধ্যে Kaptai আলামিন নুরিয়া মাদ্রাসা হতে চারজন পরীক্ষার্থী জিপিএ ফাইভ পেয়েছে। এছাড়া Kaptai কারিগরি পরীক্ষায় পাশের হার সাতানব্বই দশমিক দুই দুই ভাগ, অর্থাৎ পরীক্ষায় অংশ নেওয়া ছত্রিশ জন পরীক্ষার্থীর মধ্যে পঁয়ত্রিশ জন পাশ করেছে। বিষয়টি নিশ্চিত করে Kaptai উপজেলা ভারপ্রাপ্ত মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা সৈয়দ মাহমুদুল হাসান জানান, তার স্বাক্ষরিত বিবরণীতে Kaptai উপজেলা এসএসসি ও সমানের পরীক্ষায় সম্পূর্ণ ফলাফল প্রকাশিত করা হয়েছে। নাইক্ষ্যংছড়িতে সীমান্তে আরাকান আর্মির গুলিতে বাংলাদেশি নিহত। বান্দরবানের নাইক্ষ্যংছড়ি সীমান্তে আরাকান আর্মির গুলিতে আবুল কালাম নামে এক বাংলাদেশি শ্রমিক নিহতের খবর পাওয়া গেছে। রবিবার বারোই মে সকালে নাইক্ষ্যংছড়ি সদর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের বাংলাদেশ মিয়ানমার সীমান্তের আটচল্লিশ নং পিলার এলাকায় এই ঘটনা ঘটে। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন নাইক্ষ্যংছড়ি সদর ইউনিয়নের চেয়ারম্যান নুরুল আফসার ইমন। নিহত ব্যক্তি নাইক্ষ্যংছড়ি সদর ইউনিয়নের বামহাতির ছড়া গ্রামের মৃত বদিউজ্জামানের ছেলে। স্থানীয়রা জানান, প্রতিদিনের ন্যায় বাংলাদেশ থেকে অবৈধ পথে মিয়ানমার আরাকান আর্মির জন্য খাদ্য সামগ্রী নিয়ে সীমান্তের আটচল্লিশ নং পিলার ছেলের ঢালা নামক এলাকা দিয়ে ওপারে যান আবুল কালাম। সে দেশের বিদ্রোহী আরাকান আর্মির এক সদস্যের সাথে কোনো এক বিষয় নিয়ে কথা কাটাকাটি হলে আবুল কালামের মাথায় গুলি করে। এতে ঘটনাস্থলে যুবকের মৃত্যু হয়। নাইক্ষ্যংছড়ি সদর ইউনিয়নের চেয়ারম্যান নুরুল আফসার ইমন বলেন, সকালে নাইক্ষ্যংছড়ি সদর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড এলাকার বামহাতির ছড়ার এলাকায় মিয়ানমার সীমান্তের এপারে একজনকে গুলি করে হত্যা করেছে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। সেই দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটির রাত আটটার সংবাদ। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।